আমরা সবাই মিলে কোথায় এমন গেলাম, আমি কালিদির হোটেলকে দেখে কেনই বা এত অবাক হয়ে গেলাম, সবটা জানতে হলে কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে।
A few moments later.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আবারও নতুন একটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা কিন্তু সকালবেলা থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা কিন্তু টোটোতেও উঠে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি স্টেশনে। তো আমরা সকালবেলা বেরোনোর তার কারণ একটাই উদ্দেশ্য, কারণ আমরা 11টার দিকে যেই ট্রেনটা আর কি বনগাঁর দিকে যায় সেই ট্রেনটা ফাঁকা যায়। তো সেই কারণেই আমরা সকালবেলা বেরোনো, যাতে আমরা ট্রেনটা একটু ফাঁকা পাই। তার কারণ বুঝতেই পারছো মেয়েকে নিয়ে যাচ্ছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা কিন্তু ট্রেনেও উঠে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল। যাই হোক, তারপরে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অটোতেও উঠে পড়েছি। আরও তোমাদের সাথে তো আমি বলতেই ভুলে গেছি যে আমরা সবাই কোথায় যাচ্ছি। আমরা কিন্তু সবাই যাচ্ছি আমার দিদিবাড়ি। তো আমার দিদিবাড়ি বলতে আমার পিসির মেয়ে, তো তার বাড়িতেই অনুষ্ঠান, তো সেখানেই কিন্তু আমাদের যাওয়া। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর সত্যি গ্রামের পরিবেশটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়। যে দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে কিন্তু গাছপালা ভর্তি। যাই হোক, এদিকে কিন্তু আমার বরকে আমি একটু জিজ্ঞেস করছিলাম যে তোমার কেমন লাগছে, তো ও বলছে তো আমার খুবই ভালো লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আকন্দ ফুল গাছ, এখানে কিন্তু এগুলো কিন্তু চাষ হয়। আর সত্যি কথা বলতে এখান থেকে এত সুন্দর স্মেল আসছিল, মানে ওখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, মানে খুব সুন্দর লাগছিল ওখানটা। আর তারপরে কিন্তু যে দেখতে পাচ্ছ এই ধানগুলো কিন্তু কেটে কিন্তু এখানটা রেখেছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিলো। আর এখানটা মানে রাত্রেবেলার দিকে মানে ভীষণ হাওয়া দেয়, তখন কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ আমার বরকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার কেমন লাগছে, তো বলছে আমার খুব ভালো লাগছে। যাই হোক, তারপরে কিন্তু দিদি বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ দিদি বাড়িতে একটু বসে রয়েছি। আর সেদিন এত পরিমাণে গরম পড়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার বর মেয়েকে নিয়ে একটু দোকানে যাচ্ছে, তার কারণ আমার মেয়ের বায়না, ও একটু খাবার খাবে। তো সেই কারণের জন্য আমার মেয়েকে নিয়ে এই যে দোকানে চলে এসেছে আমার বর। আর এখানে দোকানগুলো কিন্তু এরকম টাইপেরই কিন্তু হয়। তো হ্যাঁ, যাই হোক, তারপরে কিন্তু আমরা একটু সবাই মিলে হাঁটছিলাম। আর চারিদিকে এই যে গাছগুলোর জন্য না এত সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর এখানটা যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো পোস্টারে একটা আলো নেই। জানি না এটা রাত্রেবেলা কীভাবে থাকে, মানে পুরো কিন্তু রাত্রেবেলা পুরো অন্ধকার হয়ে যায়। শুধু মানে বাড়িতেই যেই আলোগুলো আর কি রাস্তায় পড়ে সেগুলোতেই ওরা নাকি আর কি থাকে। তো আমি সেটাই ভাবছিলাম যে এরা কী করে থাকে, মানে অভ্যেস হয়ে গেছে যা হয় আর কি।
যাই হোক, তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ নারকেল গাছটায় কিন্তু পুরো বাবুই পাখির বাসা ছিল, খুব ভালো লাগছিল। তারপরে যে আমি আর আমার মেয়ে আর আমার বর খেতে বসে পড়েছিলাম, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা এই মাঠের দিকে এসেছিলাম একটু হাওয়া খেতে। আর সেদিন এত গরম পড়েছে যে একটা গাছের পাতাও নড়ছে না, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এদিকে আমরা একটু এসেছিলাম, তার কারণ সবাই বলছিলো যে এদিকে নাকি ড্রাগন ফলের গাছ আছে, মানে এখানে আর কি চাষ হয়, তো সেটাই দেখতে এসেছিলাম। তারপরে এদিকে সবাই বলল যে না, মানে আমরা মানে যেদিন গেছি তার 2-3 দিন আগেই নাকি সেগুলো কাটা হয়ে গেছিলো। যাই হোক, কপাল খারাপ বলে দেখতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু আমার বাবা মাদেরও কিন্তু খাওয়া কমপ্লিট। আর এখানে কিন্তু সবার ঘর কিন্তু মাটির ঘর, মানে এরকম বেড়া দিয়ে, মানে এগুলোকে কী বলে, বাঁশ, মানে বাঁশ দিয়ে করা। আর মানে মেঝেটা কিন্তু পুরো মাটির, মানে খুব ঘরটা কিন্তু খুবই ঠান্ডা হয়। যাই হোক, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই কিন্তু গল্প টল্প করে আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়েছি। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, তার কারণ ওখান দিয়ে মানে সন্ধ্যা হয়ে গেলে ওখানে কিছুই দেখতে পারবো না, পুরো অন্ধকার। আর ওখানে 6টার পর থেকেই কিন্তু আমার দিদি বাড়ির যেখানটা, ওখানটা কিন্তু কোনো গাড়ি চলে না, ওই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, সবাই মিলে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম। আর সবাই মিলে মানে অনেক দিন পরে হয় না, যখন সবাই মিলে অনেক দিন পরে এক জায়গায় হলে অনেক গল্প থাকে, তো সবাই মিলে গল্প টল্প করছিলাম। আর তারপরে কিন্তু যাই হোক, এই যে গল্প করতে করতে কিন্তু চলেও এসেছি আমরা চাঁদপাড়া স্টেশনে। আর এখান থেকে হাঁটছিলাম, হঠাৎ করেই আমার বর আমাকে বলে, এই যে দেখো kali dir hotel. তো আমিও তাকিয়ে দেখি যে হ্যাঁ সত্যি kali dir hotel. তো আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম, আমি জানতাম যে চাঁদপাড়া স্টেশনে kali dir hotel, কিন্তু কোথায় ঠিক সেটা জানতাম না। তো এতদিন ধরে যার মানে ফোনে আমরা যে ভিডিও দেখেছি তাকে সামনাসামনি দেখে সত্যি খুব ভালো লাগছে। আর এখানে দেখো kalidi কিন্তু রান্না বান্না করছে। তো আমরা ভেবেছিলাম একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা আর হলো না, তার কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো। তো আমরা যখন অন্য কোনো দিন আসবো তখন কিন্তু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো যাই হোক, তারপরে কিন্তু যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বারাসাতেও চলে এসেছি। আর সত্যি নিজের শহরে চলে আসলে কিন্তু তখন একটা আলাদাই অনুভূতি হয়। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগেই করা, কিন্তু এডিট করা হচ্ছিল না, কারণ আমার একটু শরীরটা খুব খারাপ ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।